Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেই সব বন্ধু আমার পাশে আছে, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকে কি বার? আজকে হলো শনিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে এগারোটা। আমি যাচ্ছি এখন কোথায়? শ্বশুর বাড়ি, তোজোকে আর মাকে দিতে। তোজো অনেকদিন ধরে এই বলে রেখেছিল এক্সাম শেষ হয়ে গেলে ওকে মা দিদির বাড়ি দিয়ে আসবে, মানে ঠাকুমাকে দিদি ডাকে, দিদির বাড়ি দিয়ে আসবে। তো এগারোটা দশ হয়ে গেছে, চলো বেরিয়ে পড়ি, রেডি হয়ে গেছি। আর জিমিকে এখানে দিয়ে গেছি, জিমির খাঁচাটাও এখানে দিয়ে গেছি। টয়লেট টয়লেট করলে খাঁচা টাচাতে টয়লেট পটিটা করতে পারবে। আর ওকে খেতে দিয়ে গেছি, দেখো কীভাবে দেখছে, আর বেঁধে দিয়ে গেছি বন্ধুরা। তা চলো যাওয়া যাক, ঠিক আছে? জিমি, জিমি, ও জিমি, কি হয়েছে তোমার? কি হয়েছে? মনটা খারাপ কেন সোনা মা? ও মা।
তো বন্ধুরা শ্বশুরবাড়ি যাবো বলে চার নম্বর প্ল্যাটফর্মে বসে আছি। আমাদের কাকিনা স্টেশনে ট্রেন আসবে, তারপর উঠবো, বজবজ লোকালটা ধরবো। তারপরে দেখো বন্ধুরা নেমে গেছি পলতা স্টেশনে, আর মা আর তোজো হাঁটছে, আর আমি যাবো ওইদিকে মিষ্টি আনতে। তা আমি মিষ্টি নিয়ে চলে চলে আসবো, তবু ওরা দেখবো হাঁটছে, কেন মা তো খুব আস্তে আস্তে হাঁটে। তা এখন অবধি আমার শ্বশুরবাড়ি গিয়ে পৌঁছাতে পারিনি। এই দেখো আমাদের পাঁচ নম্বর রাস্তা ক্রস করলাম, তারপরে মা খুব আস্তে আস্তে আসছে, আর এই যে আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ? আর এতটাই রোদ্দুর আজকে বন্ধুরা রাস্তায় দেখো। আর এদিকে দেখো, এদিকে এই যে পৌঁছে গেছি পৌঁছে গেছি শ্বশুর বাড়িতে। শাশুড়ি আর মাকে একটা শাড়ি দিয়েছিল, সেই শাড়িটাতে লাল ছিল সারা গায়ে, মা ওটা বলেছে পরবে না, তাই এটা দিয়ে দিয়েছে মা, ঠিক আছে। এই শাড়িটা কিনেছে মা, এটা আবার দিল। তারপর রান্না করেছি ইলিশ মাছের পাতুরি, ঠিক আছে। তোজোকে ভাত দিয়ে দিয়েছে, তোজো খাবে বলে।
তোজোকে ভাত দিয়ে দিয়েছে। আর তারপরে রান্না করছে লোটে মাছের পকোড়া। লোটে মাছের পকোড়াটা চাল কুমড়ো পাতার মধ্যে করেছে, খেতে দারুণ হয়েছে বন্ধুরা, জানো না, জাস্ট ফাটাফাটি। তো এরকমভাবে আমিও ভাবছি বাড়িতে বানাবো। মাছগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছে, তারপরে পাতার মধ্যে ভরে মশলাপাতি দিয়ে মেখে নিয়েছে, তারপর দুটো পাতা দিয়ে ভরে দুটো পাতা দিয়ে ভরে তারপরে মাছ পাতাটাকে মুড়িয়ে তারপর তেলের মধ্যে ভাজবে ডুবো তেলে। ও তার তার আগে ডিম, তারপরে চালের গুঁড়ো, হলদি, লবণ, সুজি এসব দিয়ে মানে ফাটিয়ে নিয়েছিল, একটা ব্যাটার বানিয়ে নিয়েছে, সেটার মধ্যে ডুবিয়ে তারপর তেলের মধ্যে ছাড়বে। দেখো তা মুড়িয়ে নিচ্ছে। এটা এটা যদি দড়ি দিয়ে বেঁধেও নেয় তাও খাওয়া যাবে, কিন্তু শাশুড়ি আর দড়ি দিয়ে বাঁধবে না, সুতো দিয়ে। মা শাশুড়ি মা এরকমভাবে মুড়িয়ে তারপরে এটাকে ব্যাটারের মধ্যে চুবাবে, চুবিয়ে তারপরে ভাজবে, ঠিক আছে। তারপরে দেখো এই যে ব্যাটারের মধ্যে চুবাচ্ছে, চুবিয়ে নিয়ে এবার তেলের মধ্যে ফাটাস করে ছেড়ে দেবে। আর এই দেখো তেল, তা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে ছেড়ে দিয়েছে। তা আমি একটু নেড়ে নেবো বন্ধুরা। আমি বলবো যে দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর আমিও এরকমভাবে বানাবো ঠিক করেছি। তা আমাদের ওখানে তো আমরা ছিলাম চারজন মানুষ, মানে পাঁচজন মানুষ, পাঁচজন মানুষেরও করেছে, প্লাস হচ্ছে তোমাদের দাদাকেও দিয়ে দিয়েছে শাশুড়ি এটা বানিয়ে, আদা ভাজা ভেজে বানিয়ে দিয়েছে। পরের দিন আমি ওটা আবার ভেজে দাদাকে দেবো বলে সেটা আমাকে তৈরি করে দিয়েছে। তাই দেখো দারুণ লাগছে। আর এই দেখো উল্টিয়ে দিলাম, আর এত সুন্দর ভেতরটা পুরো সিদ্ধ হয়ে যাবে জানো তো। তা চলো দেখতে থাকো কিভাবে কি করে।
মাকে আর তোজোকে দিয়ে অনেকক্ষণ আগেই বাড়িতে ঢুকে গেছি। তারপরে এসে দেখি তোমাদের দাদা পার্সেল অর্ডার দিয়েছিল, তোমাদের দাদার এক জুতো জুতো আসলো দাদার একটা, তাই সেই জুতোটা আমি আবার নিলাম, কেন টাকা পেমেন্ট করা ছিল। তোমাদের দাদার আর জুতোতে হয় না, ওর আগাগোড়ায় জুতোর দিকে খুব নেশা, এবার সাদা রঙের জুতো আবার, তাই সেটা নিলাম। তারপরে এখন এসে দেখলাম টয়লেটের সব খালি, বালতি টালতি ওগুলো ভরলাম, ঠাকুরের বাসন মাজলাম, জিমিকে চারটে পাঁচটা বিস্কুট দিলাম, জিমিকে এবার জল দেবো, জল খাবে। হ্যাঁ, তারপর খাঁচাটা বাইরে বারান্দায় রেখে দিয়ে গেছিলাম, সেটাকে ঘরে নিলাম। তারপরে এবার আমি সন্ধ্যাবাতি দেবো। সন্ধ্যা হয়ে গেছে, ঘড়ি কাটা এখন ছটার ঘরে বন্ধুরা। তা চলো সন্ধ্যা, এই জায়গাটায় খাঁচাটা ছিল, তা ওই যে খাঁচা ঘরে ঢুকিয়ে দিয়েছি। টয়লেট টয়লেট করলো জিমি, বেঁধে রেখেছি কারণ সন্ধ্যা দেবো, সন্ধ্যা নাহলে দিতে দেবে না। তারপরে জিমিকে রাত্রিবেলা আজকে ড্রাই ফ্রুট দেবো বন্ধুরা, আজকে আর ভাত দেবো না। আর আগামীকাল আবার ভাত দেবো, ভাতের সবজি টবজি মা সব কেটে রেখে গেছে, ঠিক আছে। আমার আবার দোকানে যেতে হবে, একটু ডিম আনবো, ডিম নেই, ঠিক আছে। আগামীকাল তোমাদের দাদাকে আবার রান্না করে দিতে পারে, আর ওর মা আবার, তোমাদের দাদার মা আবার, আমার শাশুড়ি মা আবার দিয়ে দিয়েছে ইসে মাছ দিয়ে দিয়েছে, বড়া দিয়ে দিয়েছে, যেগুলো যেগুলো করেছিল, ঠিক আছে। চলো বন্ধুরা আজকের মতন আমার বকবক তাহলে এইটুকুনি শেষ করে দিচ্ছি, ভিডিওটা বড় হয়ে যাবে আর আমি বেশি বড় ভিডিও এখন আর করছি না, তা এখানে শেষ করে দিলাম আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আসার সময় হেসে গেলে যাবে, হেসে গেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, টাটা।